সবাইকে মাহি রমজানের শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। রমজান উপলক্ষে হিরো নিয়ে আসলো বিশাল মূল্য ছাড়। আমার সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন হিরো ইগনিটর এক্সটেক বাইক, একশো ছাব্বিশ সিসির একটা বাইক। এই বাইকটাতে হিরো বিশাল মূল্য ছাড় নিয়ে আসছে। কত টাকা মূল্য ছাড় নিয়ে আসছে তা আমরা আলোচনা করব। তার আগে আমরা দেখি নিই এই বাইকটাতে হিরো কি কি ফিচার্স দিয়ে রাখছে বা কি কি ফিচার্স দিয়েছে। আমরা যদি টায়ার চিন্তা করি, একশো আশি বাই একশো সেন্টিমিটার টায়ার দিয়েছে এবং দুটো টিউবলেস টায়ার। অর্থাৎ আপনি যখন গাড়ি চালাবেন এটা লিক হওয়ার সম্ভাবনা খুবই কম, লিক হলে আপনি চালা আসতে পারবেন। এরপরে যদি আমরা ইগনিটর এক্সটেক বাইকের সামনের লাইট দেখি, এটা ফুল এলইডি লাইট ব্যবহার করছে, not halogen L E D light ব্যবহার করছে। আপনারা যদি মিটারে দেখি আমরা, meter full digital meter use করা হয়েছে এখানে এবং চার্জিং পোর্ট ব্যবহার করা হয়েছে। এবং এখানে আরেকটা জিনিস অ্যাড করা হয়েছে, ব্লুটুথ কানেক্টিভিটি। অর্থাৎ আপনার ফোনের সাথে যদি এখানে ব্লুটুথ কানেক্টিভিটি থাকে, রানিং অবস্থায় আপনি দেখতে পারবেন যে আপনার ফোনে কে কল দিয়েছে বা কে মেসেজ দিয়েছে, এটা আপনার রানিং অবস্থায় দেখতে পারবেন। এরপরে যদি আমরা আসি ইঞ্জিনে, হিরোর এটা একটা আপডেট ইঞ্জিন, একশো ছাব্বিশ সিসি, not একশো পঁচিশ সিসি, এটা একটা একশো ছাব্বিশ সিসি একটা বাইক। আপনার যদি নাম্বার করেন তাও একশো ছাব্বিশ হিসাবে কুষ্টিয়া ল বা অন্য জেলায় ল হবে, খ হবে না। বাইকটাতে ফোর স্ট্রোকের ইঞ্জিন দিয়েছে। গিয়ার যদি ধরেন এটা পাঁচ পাঁচটা গিয়ার আছে বাইকে, অন্য অন্য একশো পঁচিশ বাইকে চারটা গিয়ার থাকে, এটাতে হিরো পাঁচটা গিয়ার দিয়েছে। এরপরে সামনে যেটা দেখছেন এটা ইঞ্জিন গার্ড। ইঞ্জিনকে রক্ষা করার জন্য হিরো ইগনিটর এক্সটেক একশো ছাব্বিশ সিসি বাইকে একটা ইঞ্জিন গার্ড দেওয়া হয়েছে। এরপর আছে হচ্ছে I three S technology. I three S technology আছে, অর্থাৎ আপনি যখন কোনো জামে থামবেন তখন আপনার বাইকটা অটোমেটিক থেমে যাবে। এরপর যখন আপনি চলবেন তখন ক্লাচ টানলে অটোমেটিক আপনার বাইক স্টার্ট হবে, সেক্ষেত্রে আপনার তেল সাশ্রয়ী হবে। এরপর যদি আমরা আসি ফুয়েলে, আপনি এটা অকটেন পেট্রোল দুটোই ইউজ করতে পারবেন। এখানে দশ লিটার ফুয়েল আছে এবং রিজার্ভে আছে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার, অর্থাৎ সর্বমোট আপনি সাড়ে এগারো লিটার অয়েল ইউজ করতে পারবেন। এরপর যদি আমরা আসি হচ্ছে সিট ক্যাপাসিটি, এরপর যদি আমরা আসি সিট ক্যাপাসিটিতে, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা সিট দিয়েছে, এটাতে আপনারা দুইজন স্বাচ্ছন্দ্যে ভ্রমণ করতে পারবেন। এরপরে যদি আমরা আসি ব্রেকিং সিস্টেমে, হিরো যে ব্রেকিং সিস্টেমটা দিয়েছে A B S braking system Ignitor Xtec একশো ছাব্বিশের বাইকে, অর্থাৎ আপনি পা ব্রেক চাপলে সামনে এবং পিছনে ষাট is to চল্লিশ ব্রেক হবে, অর্থাৎ পিছনেরটা ষাট এবং সামনেটা চল্লিশ অনুপাতে ব্রেক হবে। এরপরে যদি আমরা আসি মূল্য, হিরো একশো ছাব্বিশ সিসির প্যাশন এক্সপো এক্সটেক বাইকটা দাম এক লাখ ষাট হাজার টাকা। নিলয় মোটরস বা হিরো মোটরসাইকেল ঈদ উপলক্ষে পাঁচ হাজার টাকা ছাড়, অর্থাৎ এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় বাইকটা আপনারা পেয়ে যাচ্ছেন হিরো মোটরসাইকেলের অনুমোদিত ডিলার এবং শোরুমে। আপনারা যদি আমাদের থেকে বাইক নিতে চান তাহলে আমাদের ঠিকানা আমার হিরো শোরুম, চৌরাশমোড়, নিলয় মোটরস লিমিটেড। এবং বিস্তারিত জানতে আমার ইনবক্সে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।